নমস্কার, Revsportz এর পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। ভিডিওটা শুরু করার আগে লিওনেল মেসি ফ্যান্স কারা কারা একবার হাত তুলুন কমেন্ট সেকশনে, কারণ আপনাদের জন্য একটা বিশাল বড় খবর রয়েছে। অনেকে হয়তো খবরটা পেয়ে গেছেন অলরেডি, কারণ গতকাল রাত্রেই টি টু সেগমেন্ট, টেলিগ্রাফের যে টি টু সেগমেন্ট রয়েছে সেখানে একটা একটা রিপোর্ট বেরিয়েছে এবং সেটা থেকে পড়ে এমনটাই জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসে কলকাতায় আরো একবার পা রাখতে চলেছে কিংবদন্তি Lionel Messi, world champion Argentina টিমের ক্যাপ্টেন লিওনেল মেসি। শুধু কলকাতা নয়, দিল্লি, মুম্বাই এবং কলকাতা এই তিনটে শহরেই পা রাখবেন লিওনেল মেসি ডিসেম্বর মাসে। তার কারণ সেই সময় একটা বলিউড সেলিব এর ম্যাচ অর্গানাইজ করা হবে, সেভেন সাইড ফুটবল ম্যাচ, যেখানে শুধু বলিউড সেলিব্রিটিস নয়, কয়েকজন ক্রিকেটারকেও দেখা যাবে সেই টিমগুলোতে, কিন্তু লিওনেল মেসিকে সেই টিমে খেলতে দেখা যাবে না। কিন্তু সেই ম্যাচ শেষে টাই ব্রেকার কিক নিতে দেখা যাবে কিন্তু লিওনেল মেসিকে। শুধু ম্যাচ নয়, ম্যাচের সাথে সাথে আরো অনেক গান নাচের অনুষ্ঠানও হবে এবং তারপর সেই ম্যাচ হবে এবং ম্যাচ শেষে টাই ব্রেকার কিক নিতে দেখা যাবে লিওনেল মেসিকে। সেই রিপোর্ট অনুযায়ী পড়ে যা জানা যাচ্ছে, শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, আপনারা অনেকেই চেনেন শতদ্রু দত্তকে, যিনি এর আগে এমিলিয়ানো মার্টিনেজকেও এনেছিল কলকাতায়, তারই ইনিশিয়েটিভে কিন্তু মেসি আসছে ইন্ডিয়াতে ডিসেম্বর মাসে। তিনটে শহরে তিনি ভিজিট করবেন, দিল্লির ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামে ম্যাচ হবে, মুম্বাইয়ের ব্রবন স্টেডিয়ামে সেই ম্যাচ হবে এবং আরেকটি ম্যাচ হবে কলকাতার ইডেন গার্ডেন্সে, যেখানে ম্যাচ শেষে টাইব্রেকার কিক নিতে দেখা যাবে কিন্তু লিওনেল মেসিকে। লিওনেল মেসি যে এখন ইন্টার মায়ামির হয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলছে, খুব সম্ভবত ইন্ডিয়াতে এই চলতি বছরে দু দুবার হয়তো আমরা দেখতে পাবো লিওনেল মেসিকে। কারণ কেরালা গভর্নমেন্টের যে স্পোর্টস মিনিস্টার, তিনিও কিন্তু আর্জেন্টিনা টিমকে কেরালাতে খেলানোর জন্য তার আপ্রাণ চেষ্টা চালাচ্ছিল এবং তারপর তিনি কিন্তু নিশ্চিত করে ফেলেছেন যে আর্জেন্টিনার টিম কেরালাতে খেলতে আসছে, তারা ফ্রেন্ডলি খেলতে আসছে কেরালাতে, বাট দুর্ভাগ্যবশত ইন্ডিয়ার কোনো টিমের এগেনস্টে তারা ফ্রেন্ডলি খেলছেন না, আর্জেন্টিনা ফ্রেন্ডলি খেলছেন না, কিন্তু আরো একটা অন্য দেশের সাথে আর্জেন্টিনা কিন্তু ফ্রেন্ডলি খেলবে কেরালার মাটিতে। কেরালা গভর্নমেন্টের স্পোর্টস মিনিস্টার তিনি কিন্তু বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে অফিসিয়ালি। মাঝখানে হঠাৎ কয়েকটা রিপোর্ট বেরিয়েছিল যে সেই খবরটা ঠিক নয়, কারণ আর্জেন্টিনা তারা এমনটাই বলছিল সেই রিপোর্টে যে আর্জেন্টিনা টিম তাদের নাকি সিদ্ধান্ত ফিরিয়ে নিয়েছে, তারা কেরালাতে খেলতে আসতে চান না। কিন্তু তার কয়েকদিন পরেই আবার কেরালা গভর্নমেন্টের স্পোর্টস মিনিস্টার নিজে একটা বিবৃতি দিয়ে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে যে সেই প্ল্যানটা কিন্তু অন রয়েছে এবং সেই প্ল্যান মাফিক অক্টোবর থেকে নভেম্বরের মধ্যিখানে কিন্তু আর্জেন্টিনার team led by Lionel Messi কেরালাতে খেলতে আসছে। তারা একটা অন্য দেশের সাথে ফ্রেন্ডলি খেলবে, কিন্তু প্ল্যানটা কিন্তু অন রয়েছে। So massive moment for Argentina এবং লিওনেল মেসি ফ্যান্স। আর ডিসেম্বরে কলকাতায় আরো একবার পা রাখতে চলেছে লিওনেল মেসি। এর আগে চোদ্দ বছর আগে লিওনেল মেসি কিন্তু ইন্ডিয়াতে এসেছিল, কলকাতায় যুবভারতীতে ভেনেজুয়েলার এগেনস্টে আর্জেন্টিনা টিমের ম্যাচ হয়েছিল, ফ্রেন্ডলি ম্যাচ, এখানে লিওনেল মেসিকে খেলতে দেখা গেছিল। আবার চোদ্দ বছর পরে কিন্তু আপনারা আবার সেই লিওনেল মেসিকে পা রাখতে দেখবেন কলকাতা শহরে বা ভারতে বলতেই পারেন। So massive moment for Lionel Messi fans.
আপনারা আমি জানি প্রচন্ড এক্সাইটেড, এখনো কিন্তু টিকিট বের হয়নি, বাট আপনারা রেডি থাকুন, নোটিফিকেশন সব জায়গায় অন করে রাখুন যেগুলো টিকিটের সাইট হতে পারে, যাতে আপনাদের ভক্তকে যাতে কোনো রকম মিস না করতে হয়। কেমন লাগলো খবরটা একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আপনাদের কি মতামত এই নিয়ে অবভিয়াসলি জানাবেন কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।